এই দেখেন এখন ভিডিও করতেছে, বাইরে ফেলে শুটিং আছে, দেখছেন?
তাই গিয়ে নাকি
Oh no, মেরে জান মেরে প্যার। ঘুম
তোরা হোটেল রুমে কি করছিস?
থেকে উঠে আমি বউকে পাই নাই কাছে, এই জন্য রাকিবুল ইসলাম মুন্নাকে ইউজ করতেছি।
হ্যাঁ,
আয় হায় হায়,
কি ইউজ? তাহলে করো, দর্শক দেখো, তোমরা, আমরা দেখি, তোমরা দেখো।
আসো জান,
ছি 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 ছি।
ওয়ান লিপ কিস
দর্শকরা কিন্তু কথা কয় গে
মুন্না
প্লিজ।
এটা দেখার আগে আমার মরণ হলো না কেন? ছি,
গে
না, এটা দেখার আগে ওর মনে হয় না কেন?
এর কি মেয়ে নাই?
এটা
শালা গে।
ও
ওর মতো একটা হাজবেন্ড ভাই, আপনার অনুভূতি কেমন?
ছি, এরকম মেয়ে আমি কখনো দেখিনি।
মেয়ে সাকিব ওইলি কবে?
মেয়ের মতোই তো।
হ্যালো বন্ধুরা, আমি মিস্টার জিন্না আছি আপনাদের সাথে এবং আমাদের সাথে আছে আমাদের শামসুল অফিসিয়াল টিম মেম্বাররা। আমরা এখন আজকে শুটিং এ যাবো, তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম। সবটা হয়েছে এক একটা হয়েছে, ঠিক আছে, মানে মানে ফাজিলগিরি করে খালি সবই, ঘুম থেকে উঠতে চায় না, আর অলস, অনেক অলস, শুটিং এ যাইতে চায় না, খালি আসছে এক জায়গায় ঘুরতে।
ভাই এই যে আমার
এই খেলা হবে, খেলা হবে, তাইলে চলো, এই যে এদের লগে খেলা হবে, এদিকে আসো,
আমাদের ফুটেজ
আরে ধরো, এটা আপলোড হইব না রে ভাই, কোথায়
এদিকে আসো, এই যে, এই তো, এই তো,
হুদা একটা আপলোড হবে না, দিব কেন?
এটা আপলোড হইব না, পারমিশন ছাড়া আপলোড হয়ে গেছে না।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, বাকিটা তো দেখতেছেন আপনারা, মেয়ে মানুষগুলো কিভাবে জামা পাল্টা দেন, কিছু করে নাই।